কিন্তু এটাই আমার বৈশিষ্ট্য। তা আমার এই সিনেমাটা আমি নিজে দেখে যখন আমার যে কোনো কাজ আমার নিজের যখন ভালো লাগে, তখন আমার মনে হয় কি যে এখন আমার অধিকার আছে এটা নিয়ে বলার, যে আমার ভালো লেগেছে আপনারা দেখেন। আর দেখা গেলো আমার নিজেরই ভালো লাগে নাই, কিন্তু আমি খুব ঢোল পিটাচ্ছি, ভাই এটা আমি ফাটায় ফেলছি, অমুক করছি সমুক করছি, আপনারা দেখেন, সেটা একটা অসততা বা মিথ্যাচার হবে। ওইটা আমি করতে চাই না বিধায়ী অধিকাংশ সময় আমি পাশ কাটিয়ে যাই অনেক সময়। তো আমার আসলে এই সিনেমাটা ওই দেখে ভালো লাগলো এবং এই প্রচারে অংশগ্রহণ করতেও আমার আনন্দ হচ্ছে, বিনা পয়সায় করছি,
আপনাদের
আমি সত্যি সত্যি আনন্দ।
এবং শুরু থেকে আপনাদের প্রচারণার প্রমোশন।
একদম সত্যি সত্যি বলতে অ্যাকচুয়ালি সে ডিরেক্টর, অনেক আগে থেকেই সে ডিরেকশন করে, অভিনয় করছে, সে খারাপ করছে না, ভালো অভিনয় করছে, কিন্তু আমি চাই না সে অভিনয়টা করুক। একই আমার প্রফেশনের মধ্যে সে কেন থাকবে, আমি সেটা চাই। আমি কখনো ডিরেকশন দিলে সে তাকে না চাওয়ার সম্পূর্ণ অধিকার আমি আজকে থেকে দিয়ে দিলাম। আমি কখনো ডিরেকশন দিলে সে যেন অপপ্রচার চালায়, কোনো অসুবিধা নেই। কিন্তু ডিরেক্টর সে যখন খুব অল্প পয়সার আমরা এক একটা নাটক বানাই, তখনও এই অ্যাটিটিউড থেকেই সে ডিরেকশন দিয়েছে।